হ্যালো দর্শক বন্ধুরা, সরি দর্শক বন্ধুরা, খালে বিলে নদী নালায় জলে জঙ্গলে যে যেখানে আছেন শক্ত হইয়া বসেন। দৃষ্টি আকর্ষণ করছি, সবার দেখাবো চাইনিজ খাবার। আজকে এমন পাঁচটি খাবার দেখাবো যে খাবার পাঁচটি দেখার সঙ্গে সঙ্গে আপনাদের চোখে কপাল উঠে যাবে, না না কপালে চোখ উঠে যাবে। তো প্রথম খাবারটি দেখতে পাচ্ছেন, এগুলা কি দেখেন তো, এগুলো হচ্ছে পুচকি পুচকি চিকেন, যেই চিকেন গুলা কেবল ডিমের থেকে মানে আন্ডার থেকে ফুটিয়া বাইর হয়েছে, এর গায়ে পশম পর্যন্ত রয়েছে। হ্যাঁ, এগুলা পশম ফালাই দাও, ছুটি ছুটি ফালাই দাও। ওমা, এ তো খাইয়া ফালাইলো, আমি তো ভাবছি ফালাই দিব। এই মাইয়াটার খাবার দাবার দেখে আমি তো পুরাই ফিদা হয়ে গেলাম। আমি মুগ্ধ, আমি বেহুশিত, আমি পাগলিত, আমি মাথা ঘুরিত হয়ে গেলাম। আর হব নাই বা কেন বলেন, এই পুচকি পুচকি চিকেন গুলা নারী ভুড়ি এমনকি পশম সুদ্ধা বিনা রসিদে হলারে চালান করে দিল। আমার তো রীতিমতো চোখে কপাল উঠা গেল। ও না, চোখে কেমনে কপাল উঠবো, কপালে চোখ উঠা গেল। তবে এই খাবারটার সাথে ওর মূলার জুস আর নাইলে করলা জুস নিলে আরো ভালো হইতো। চলেন যাই পরের খাবার দেখি। এই খাবারটা কিন্তু বেশ লোভনীয়। এইটা বড় সাইজের একটা চিংড়ি মাছ, এইটা কিন্তু সেই মজা লাগবো। এইবার দেখেন এর খোলসটা কেমনে করে ছুটাইতে হয়। মারো টান, কামড় মাইরা জোরে টান মারো, জোরে টান, আরো জোরে, আরো জোরে মারো টান, এই মার, এই ছুটি গেছে। এই যে এত বড় চিংড়ি ভিতর থেকে এইটু মাল বাইরে এলো। হাই হাই, আমি তো খেয়ালই করি না এই চিংড়ি মাছের সাথে কতগুলো শামুক সিদ্ধ করে নিয়ে বসে আছে। এই শামুকের সাথে চিংড়ি মাছটা রান্না করে চিংড়ি মাছটার মান সম্মান শেষ করে দিছো। তবে যাই বলেন না কেন, চিংড়ি মাছ কিন্তু আমার খুবই পছন্দের। আপনাদের মধ্যে কার কার চিংড়ি মাছ পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলে যায় না কিন্তু। চলেন যাই পরের খাবার। ও মা, এটা কি? এটা দেখতে কিসের মতন জানি লাগতেছে। এ কিসের মতো লাগতেছে আমি সেটা কমু না, আপনারা বুঝে নিয়েন। কিরে ফাড়ার মধ্যে এগুলো কি দেয়? ও টুথপেস্ট দিয়ে খাইতে হইব এটা, তাই না? মা ঠিক আছে, মানে খাওয়ার সাথে সাথে একসাথে দাঁত বিরাস হয়ে যাবো, এক্সট্রা করে আর দাঁত বিরাস করার দরকার নাই। এই জন্য টুথপেস্টের সাথে এটা হলারে চালান করবো, দাঁত ক্লিয়ার হয়ে একদম হলারে চলে যাইবো। হ্যাঁ, টুথপেস্ট লাগানো হয়ে গেছে, এবার বড়ি দিতে বড়ি দিছে। হ্যাঁ, এই তোমারও কামড়। হ্যাঁ, আমাদেরকে একটু দেখাইও তো এটার ভিতরের দৃশ্যটা কেমন। ও না, খুব সুন্দর, প্রোটিন আছে। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। এবার তুমি আবারও ঢুকাই দাও। হ্যাঁ, বড়ি খাইলাম, সব খাইয়া ফেলাও। তো যাই হোক, চলেন পরের খাবারে দেখি কি আছে। এই শুরু হয়ে যায়। এই যে এটা দেখেন, এটা কোন গ্রহের খাবার রে ভাই? মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসছে নাকি? এটা দেখতে কেমন ফারাসিরা ফারাসিরা। বাবা, কোড়ার মধ্যে তো বড় বড় দুটা চিংড়ি মাছও আছে। এই দে কামড়, কিন্তু এটা কি খাইতেছে এটা আমি বুঝলাম না। যাই হোক, সামুদ্রিক খাবার হবে হয়তো, কিন্তু আমি এটা জানি না এটা কি। আপনারা কেউ জানলে বললেন এটা কি খাইতেছে। এটা তো কিছুই না, আমি তো মাত্র শুরু করছি। সামনে আরো যে কয়েকটা খাবার আপনাদেরকে দেখাবো, ওইগুলা দেখলে সোজা আপনাদের বমিও চলে আসতে পারে, তার জন্য কিন্তু আমাকে দায়ী করা যাবে না, মোটেই না। কারণ প্রথমে যেগুলা দেখাইছি এগুলা সহনশীল খাবার, এগুলা দেখা যায়, কিন্তু পরবর্তীতে যেগুলা দেখামো আপনাদের ওয়াচ চলে আসতে পারে, তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। মোবাইল নষ্ট হইলে আপনাদের দায়িত্বে, নিজেদের দায়িত্ব নিয়ে দেখবেন। তার জন্য শুরু করতেছি পরের খাতারনাক খাবার এইটা। এটা দেখতে খুব সুন্দর লাগতেছে অক্টোপাস, কিন্তু এটার ভিতরের দৃশ্য দেখলে আপনারা চোখে কপাল দিয়ে উঠাই দিবেন একদম। হ্যাঁ আচ্ছা যাই হোক, শুরু করা যাক। এই যে সস মস ঢালি দিতেছে, এবার মারিব কামড়, মানে হলারে চালান দিব। আর কামড় দিলে ভিতর থেকে কি বাইরে দেখবেন, কষা কামড়, সিঁড়ি ফেলা। ওই যে ভিতর থেকে বেরোইছে, কি পুরা মোবাইল বাইরে গো, আবার বসা, ওই যে ওই জায়গায় মারছে, ওই যে টানি, ওই দেখো একেবারে গাড়ির মোবাইলের মতন বাইরে হইতেছে। আরো মার কামড়, হ্যাঁ জোরে মার, টানি এই সিঁড়ি ফেলাইছে, ওই যে পকাত করে বেরিয়েতেছে, দেখছেন কি বেরিয়েতেছে ওগুলা? কিন্তু ভিতরে যে লাইন ধরে সাজানো গোটা গোটা এগুলা কি? আবার এই যে কালা কালা মোবাইল বেরিয়েতেছে পুরা মোবাইলের মতন। চাপ দেয় তো একটু, জোল পড়তেছে, আরো জোরে চাপ মারো, ওইও আবার বসা কামড়, হ্যাঁ বসা কামড়। তো যাই হোক, এই খাবারগুলো যে দেখলেন, কোন খাবারটা আপনার কাছে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন।